টিচার অফ দ্য মেসেজ অব ইসলাম মুসলিম সেন্টার ইসলামের বার্তা প্রচারক হিজরি নববর্ষের একটি উল্লেখযোগ্য ঘটনা ইতিহাসের বিভিন্ন ঘটনার সাথে সংক্ষিপ্ত আসুরা যতগুলো ঘটনা বর্ণিত হয়েছে আল কুরআনুল কারীম এবং হাদিস নববীর আলোকে প্রসিদ্ধ দুষি ঘটনা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি মোসা আঃ এর সাথে আর ফিরাউনের সাথে আর একটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ আনহু এবং ইয়াজিদের সাথে আমরা দুটি বিষয়ের প্রথম যে সেটা নিয়ে আগে কিছু আলোচনা করছো আমরা দেখি দ্বন্দ্ব ব্যক্তিগত কোন দ্বন্দ্ব ছিল আদর্শিক দ্বন্দ্ব ছিল মুসা আলি ফেরাউনের এই যুনকতন্ত্রের বিরোধিতা করেছে সেটা করেছেন আলাসি ভায়া পুরালা মুসা সালামের চরিত্র আলপুরানে তুলে ধরেছেন তুলে ধরেছেন আর ফেরাউনের চরিত্র রাবুর আলাবিন তুলে ধরেছেন কেন তুলে ধরেছেন আমি শুরুতে যেয়েই আয়াৎ তেজাবত করেছি রাবুল আলম বলছেন আবসা জ্ঞানীরা জ্ঞানীরা এখান থেকে অনুধাবন কর শিক্ষা গ্রহণ শিক্ষা বছর যায় জীবন চলে যায় আমরা আমরা এই এই আশুরা আশার করে আলোচনা শোনে কিন্তু কিন্তু অনুধাবন করে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেদের যেই পরিবর্তন হওয়ার কথা সেই পরিবশিতন কাঙ্ক্ষিত মানে আমাদের মধ্যে উৎচিত হয় বলে মনে হয় না। ফেরাউনের কিছু চরিত্র আমরা আগে তুলে ধরি নেতিবাচক চরিত্র যেগুলো রব্বুল আলাবিদ ফেরাউনের কথা বলছেন ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আ'লা নিজেকে খোダイ দাবি করেছেন আওদুদুল আফিমদার পৃথিবীতে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টির মধ্যে এত বড় অযত্নপূর্ণ আচরণ ফেরাউন করেছে সুতরাং যগ যগ ধরে ফেরাউন কিন্তু আর আসবে না কিন্তু ফেরাউনের নাতিপুতিরা পৃথিবীতে আসবে রাব্বুল আলামিন তার চরিত্র দিয়ে তার চরিত্রের এই ইতিহাস দিয়ে আমাদেরকে বোঝালেন যে ফেরাউনের মতো কিছু চরিত্রের লোক পৃথিবীতে আসতে থাকবে আর সেক্ষেত্রে মুসাদেরও জন্ম হবে তাহলে আনা রব্বু কুমল ফেরাউনের খোদাই দাবি করার এই ঐদ্যত্ব সে দেখায়ছিল আর কি এই অদ্যুত্ব দেখায় সে সবাইকে পরতর্গত করতে চেয়েছে করতে চেয়েছে কি করেছে ইয়াসুফ মু না আদা শেব বানিস রায় ফর প্রোটিন শাস্তি আর ফৌজিয়া কৃষিটা ইউ দ্য বিহু না আগু একম বয়স ত্যাগ নিশা ছেলে সন্ত্রাস মানুষকে জবাই করে দেওয়া যাতে করে তার বিরুদ্ধে প্রতিবাদ করার মতো আর কেউ না থাকে না থাকে আর ফাইস্থাহুন নিসাআকুম নারীদেরকে বাজিয়ে রাখা জাতি করে তাদেরকে দাসী হিসাবে কাজে লাগাতে পারে তাহলে বোঝা যায় ফেরাউনের চরিত্রের মানুষগুলো পৃথিবীর পৃথিবীর যারা অন্যায়ের প্রতিবাদ করতে চায় তাদেরকে পৃথিবীতে বেঁচে থাকতে দেয় না তারা চেষ্টা করে অন্যায়ের প্রতিবাদকারী লোকগুলোকে পৃথিবী থেকে যেন বিদায় করে দেওয়া যায় কিন্তু বাস্তবতা ভিন্ন ফেরাউল চরিত্রের এই লোকগুলো অহংকারী খোদাই দাবি এবং অন্যায়ের প্রতিবাদকারীদেরকে পৃথিবী থেকে বিদায় দেওয়ার জন্য চেষ্টা করব কিন্তু রব্বুল আলমিন তার মাধ্যমেই মুসা আলি সালাতামকে লালিত পালিত করলেন সুহান আল্লাহ যেহেতু

মুখলেশ হয়ে একেবারে আঁটো হয়ে মসজিদে বসে ইমান আমান বাঁচানোর চেষ্টা এইরকম মুখলেশ না আমাদের চিন্তা চেতনায় মাঝে মধ্যে ডান এ থাকানো যাবে না একেবারে তসবিতে হালিল নিয়ে বসে থাকবে এমন না আল্লাহ ভুলা বিন বুঝছেন বিনছে ওয়েদ আলা ইয়া ফির আউন ইন্মে রসুনুম মে রব বিলাহায় ফেরাউনের কাছে যাই বলুন ফেরাউন

আমরা চোখ বুঝে বসে থাকবো প্রাথমিক অবস্থায় দাওয়াতের কাজটাও করব না তাহলে কিন্তু কে আমাদের ময়দানে ওই ব্যক্তিরা আমাদের বিরুদ্ধে মামলা দিত মুসা আল ইসলামের বিরুদ্ধে দিত যদি দাওয়াতি কাজ না করে কেন কেন আল্লাহ রবুল আলমিন বলছেন যারা আল্লাহর পথে চক তারা যদি অন্যায়কারীদের বিরত করার চেষ্টা না করে তাহলে কে দিন তারা রবুল আলমিনের কাছে নালিশ করবে

এমনটা হবে নাকি কোমল ভাষায় দাওয়াত দিতে আমরা বলে আলমিন সেটাও মুসা আলাই বলে দিলে আল্লাহ বলছেন মুসা যাবে তো যার কাছে সে তো হলো রাষ্ট্রপ্রধান ক্ষমতাশালী তার প্রভাব আছে প্রতিপ্রতি আছে সুতরাং তার কাছে গিয়ে কথা বলতে একটু নম্র ভাষায় কথা বলতে হবে রাবুল আলমী মুসা আলি সালামকে তার ভাই হারুন আলি সালামকে সাথে দিয়ে দিলেন কারণ মুসা আলি সালাম বললেন

জালমীর বিরুদ্ধে বিজয়ী হওয়ার জন্য দায়ী হওয়া যেমন প্রয়োজন সাথে সাথে কথাবার্তা মাধুর্যপূর্ণ হওয়া প্রয়োজন সৌন্দর্য এটা ফুটায় উঠানো দরকার না হলে বিজয় আসা সম্ভব না কিন্তু কিন্তু সেরা অন্তর হেদায়ত যদি নসিব না থাকে তখন সে তো স্বাভাবিক ভাবে বেড়ে না যত কোমলই হোক কিন্তু মোমেনের কাজ কি মুসাই আলাহ ইসলামের কাজ দাওয়াত দিয়ে যাওয়া মানুষ চাই না মানুষ আমাদের দায়িত্ব পৌঁছাই দেব যার কাছে পৌঁছাবো সে যদি এর উপযোগী না হয় সে যদি এটা গ্রহণ না করে তার দায় দায়িত্ব তো দায়ী ইলাল্লার উপর করতে হবে কিন্তু কখনো কখনো দেখা যায় ফেরাউনের চরিত্রের মানুষগুলো এই কোমল চরিত্রের মানুষগুলোর বিরুদ্ধে এই অবস্থায় ব্যক্তি কি দুনিয়ার কোন শাসকের কাছে ক্ষমতাশালীর দ্বারস্থ হবে নাকি নাকি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারস্থ হবে রাবুল্লা আলম আলাইহিস সালাম যখন দেখলেন সেরকম তার কোমল কথা নরম কথায় ভাষা সাহিত্যিকতা কোনোটাই তার কোনো কাজে আসছে না কারণ তার কপালে হৃদয়ত লেখা নাই মূসা আলিস সালাম দেখলেন সে আরো বিরুদ্ধাচারণের অবস্থা বাড়ায় দিলোরা বলে আলা মিন বললেন মুসা আলি সেন তফ আল্লাহর কাছে দোয়া করলেন ও পলে মূসা ইন্নি র তুমি রব আমি আশ্রয় চাই আমার রব আর তোমার রব তার কাছেই আশ্রয় চাই দুনিয়ার কোনো ক্ষমতাশালীর কাছে আশ্রয় চাই নাই তার মানে আমার তাওয়াকুলা আমার রবের তাহলে মোসা আলি ইসালাম বিজয়ী লাভ করেছেন তিনি শুধু দায়ী রান্না নয় দাওয়াতের মধ্যে কোমলতা কোমনীয়তা ভাষার মাধুর্যতা ছিল কিন্তু যখনই এই কোনোটাই কাজে আসে নাই তার বিরুদ্ধে ফেরাও লেগে গিয়েছে তখন তিনি দুনিয়ার কারো কাছে আশ্রয় চান নাই এমনকি কারো কাছে তিনি তাদের সাথে কোন রকমের কম্প্রোমাইজও করেন নাই তিনি সোজা মহান ক্ষমতাধর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইলেন রাব্বুল আলামিন ইতিহাস থেকে পৃথিবীর যুগ যুগ ধরে যারা দাইল আল্লাহ হবে তারা যখন দেখবে জালেম তাদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র পাকাপুক্ত করেছে তখন তাদের উচিত হবে একমাত্র মহান বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাওয়া তার আশ্রয় হলো একমাত্র আশ্রয় আর দুনিয়ার সকল আশ্রয় এটা একেবারে গোলক ছাড়া আর কিছুই নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসা আলাইহিস সালাতু আশ্রয় চাইলেন আল্লাহর কাছে মুসা মুসাইসালাম যে দাওয়াত দিচ্ছেন তার একটা দৃষ্টিকোণ আছে দৃষ্টিভঙ্গি আছে কারণ কারণ যে কোনো ব্যক্তি যে কাজই করুক তার একটা আছে কেন আমি এই কাজটা করি যেমন যেমন আমরা খাই খাই খাওয়ার কিন্তু দুইটা দিক একটা হলো খাওয়ার পদ্ধতি আরেকটা হলো খাওয়ার লক্ষ্য উদ্দেশ্য উদ্দেশ্য তা আমরা খাই খাওয়ার পদ্ধতি হলো মুখে দিতে হয় চিবাতে হয় গিলতে হয় এটার নাম খাওয়া কিন্তু খাওয়ার লক্ষ্য উদ্দেশ্য কি শক্তি অর্জন এখন লক্ষ্য উদ্দেশ্য ঠিক না রেখে কেউ যদি মুখের মধ্যে অখাদ্য কুখাদ্য দিয়ে চিবায় চিবায় এরপর সেটা যদি সে গিলে ফেলে তাহলে খাবারের সংজ্ঞা সাধিত হলেও মূল উদ্দেশ্য সাধিত হবে যেটা উদ্দেশ্য শক্তি অর্জন করা বরণ শক্তি আরো বর্জন হবে তাকে বাথরুমে যেতে যেতে অবস্থা কাহিল হয়ে যাবে কারণ সে খাবারের পদ্ধতি অবলম্বন করেছে বটে কিন্তু খাবারের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখে নাই ফলশ্রুতিতে সে আরো বিপদে পড়ার সম্ভাবনা আছে তো মুসা আলি সাল্লাম এই যে সহনশীল হইলেন সুন্দর ভাষায় কথা বললেন আল্লাহর কাছে আশ্রয় চাইলেন এই সবগুলো করলেন একটা লক্ষ্য উদ্দেশ্য তো থাকবে শুধু দাওয়াত দিয়ে মানুষকে সামনে এগিয়ে আনবে এটাই এটাই আল্লাহ রবুল বলছে না সেখানে আমার হুকুম ছিল আমি পৃথিবীতে মানুষ পাঠিয়েছি পাঠিয়েছি ভূখণ্ড আমার মালিকানা মালিকানা এই মানুষগুলো আমার হুকুম মেনে চলবে আমার রাজ্যে আমার হুকুমের বাস্তবায়ন করা মুসা আলাহিসাল্লামের লক্ষ্য উদ্দেশ্য ছিল

আল্লাহর দিনকে কায়েম করা মুসা আলি সাল্লাম সেই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে ফেরাউনের সাথে দেন দরবার তার সাথে কার্যক্রম পরিচালনা করেছে তাহলে আমরা যারা মুসা আলি সালামের আদর্শ অনুসরণ করে এই আশুরার এই দিনে চিন্তা করে আমাদেরও দাওয়াতি কাজের লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে এই ভূখণ্ড আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলমিনের এক গোলাম আমার কাজ হচ্ছে আমার দাওয়াতের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দিয়ে আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সামাজিক রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক সকল কর্মকাণ্ড পরিচালনা করা এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই দাওয়াতি কাজ করতে হবে যদি এভাবে অগ্রসর হয়ে আসা যায় তাহলে মুসা আল সাইসালামের যে দাওয়াতি কার্যক্রম আর আশুরা এই আশুরার শিক্ষা আমাদের জীবনের জন্য লাভ হবে আর যদি সেটা না হয় তাহলে আশুরা পালন হবে কিন্তু কোনো লাভ হবে সালামের দাওয়াতি কার্যক্রম ঠিক রেখেছেন মুসা আলহ সালামের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখেছেন সালামকে বিজয় দান করে বলছেন ফেরাউনের সকল রেখে যাওয়া রাজত্বের মালিকরা গুলাল করে দিলেন মুসা আলি ফেরাউন ধ্বংস হলো আর হলো আর মুসা আলহিস বিজয়ী হলেন সুভান আল্লামী